সৌদি আরবে ফ্রি ভিসা আসলে কার মাধ্যমে আসলে সবচেয়ে বেশি বেটার হবে, তো এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা যদি সৌদি আরবে আসতে চান, অবশ্যই আপনারা যে কোনো আত্মীয়ের মাধ্যমে আসবেন। কেন বলি সেটা আপনাদেরকে ফুল বলি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা নতুন এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনি যদি একটা আত্মীয়ের মাধ্যমে যদি সৌদি আরব প্রবাসে আসতে চান, তাহলে আপনি কেমন বেটার হবে। তো আপনি যদি আপনার আত্মীয় দেখে আপনি ধরেন চাচাতো ভাই অথবা এলাকার পাড়া প্রতিবেশী ভাই, খালাত্তো ভাই অথবা চাচা, যে কোনো লোক, আপনি যে কোনো আত্মীয়ের মাধ্যমে আসলে যদি 5 লাখ 4.5 লাখ টাকা নেয়, আপনি 12 মাসে আকামা পাবেন, 3 মাসের পাসপোর্টে আকামা পাবেন, টোটাল মিলে আপনি 15 মাসে আকামা পাবেন। যদি আপনার আকামা ঠিক মতো না দেয়, যে প্রবাসে আসছেন, আপনি সম্পূর্ণ আপনি টাকা দিয়েছেন, 4.5 লাখ বলছে 4.5 লাখই দিয়েছেন, যদি আপনি প্রবাসে আসেন পরে দেখেন আপনার কী হইলো, আপনার ঠিক মতো আকামাটা দিচ্ছে না, তাহলে আপনি কি যে আপনার আত্মীয় তার কাছ থেকে আপনার টাকাটা নিতে পারবেন। কেন নিতে পারবেন? যদি ও তো আপনার বাড়ির পাশে, ও তো আপনার আত্মীয় লাগে, তাহলে আপনারা বাসা থেকে চাপ দিতে পারবেন। এখান থেকে আপনার বাসায় চাপ দিলে আপনার বাসা থেকে ওদের বাসায় চাপ দিবে, তাহলে আপনারা টাকাটা নিতে পারবেন, যাই দিবে আলহামদুলিল্লাহ অনেক বেটার হবে। আর যদি আপনি কোনো অফিস থেকে আসেন, তাহলে আপনারা যদি তাদের বলে আনেন সেম টু সেম বলে আনেন, পরে আপনি কী হবে, যদি টাকাটা আপনার আকামা ঠিক মতো না দেয়, আর প্রবাসে আসলে যদি আপনার আকামা ঠিক মতো না দেয়, তাহলে আপনি টাকাটা কীভাবে উদ্ধার করবেন? তো সেটা উদ্ধার করতে গেলে আপনার অফিসে যেতে হবে। তারা অফিস কিন্তু চেঞ্জ করে ফেলে, অথবা বলে যে এই লোকটা তো আমি এইবার বলে নিছি, এরম হয়েছে, এরম হয় নাই, ওরা কিন্তু পরে মানবে না। এই কারণে আমি বলবো আপনাদেরকে অবশ্যই যে কোনো আত্মীয়ের মাধ্যমে যদি আপনারা প্রবাসে আসেন সবচেয়ে বেশি বেটার হবে। আর অবশ্যই যারা যারা প্রবাসে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আপনারা যদি কোনো আত্মীয় থাকে, আত্মীয়ের মাধ্যমে সবচেয়ে বেশি বেটার হবে। যদি আপনি এখানে কোনো বিপদে পড়েন, ওই আত্মীয়র মাধ্যমে আপনি যে কোনো একটা কাজে ঢুকতে পারবেন। আর আপনি যদি একটা অফিস থেকে আসেন, যদি এখানে আকামা না পান, এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয়, তাহলে আপনি কিছু বলতে পারবেন না। এখানে আপনি বললে ওরা কিন্তু আপনার কথা শুনবে না, তখন আপনি এখানে না খেয়ে থাকতে হবে। কারণ এটা প্রবাস, এটা বাস্তবতার জীবন, যেখানে আপনি থাকবে না কোনো মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, এখানে কেউ থাকবে না। এখানে কেউ কিন্তু আত্মীয়, কেউ কিন্তু এখানে আপন না। তো আপনি যদি না খান, এখানে না ঠিক মতো ঘুমান, না আপনি চলাফেরা করেন, না গোসল করেন, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। তো ভাই এটা প্রবাস জীবন, অবশ্যই ভেবে বুঝে তারপর আসবেন। আর যদি কাজ জানেন অবশ্যই সৌদি আরবে ফিরে ভিসা আসতে পারেন, কাজ জেনে অবশ্যই ভালোভাবে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি আত্মীয়ের মাধ্যমে আসলে তিনটা জিনিস পাবেন। কেমন? যদি আকামা না পান, আকামার টাকাটা ফেরত পাবেন। দ্বিতীয়ত তো আপনি যদি ঠিকমতো না খেতে পারেন, যদি আপনার কাম না হয় আর ঠিক মতন যদি আপনার আসছেন এখানে ঠিক মতন ঘুমাইতে পারতেছেন না, রুম পাইতেছেন না, তাহলে আপনার আত্মীয় মাধ্যমে আপনি যে কোনো রুমে ঢুকতে পারবেন। আর তৃতীয়ত, যদি আপনি কোনো জায়গায় টানাজুল হতে পারেন, আর টানাজুলের কোনো ব্যবস্থা থাকে, অবশ্যই আপনারা কোনো আত্মীয়ের মাধ্যমে টানাজুল হতে পারবেন। তো সবাই চেষ্টা করবেন যে আত্মীয়ের মাধ্যমে আপনারা প্রবাসে আসার জন্য। তো আত্মীয়ের মাধ্যমে আসলে অনেক বেটার হবে। যেমন আমার ভাই ছিল, এই কারণে আলহামদুলিল্লাহ আমি যেভাবে কোম্পানি বলে আইছিলাম, তো কোম্পানিটা পাই নাই। তো আপনারা জানেন অবশ্যই আমার ভিডিওটা যারা আমার চ্যানেলে পুরানো, অবশ্যই আমার ভিডিওগুলো দেখছে, তো তারাই জানে যে আমি এই প্রবাসী কীভাবে আসছি। তো অনেক কষ্ট করে আমার আজকে এই পর্যন্ত আবার নতুন একটা সাপ্লাই ঢুকছি। তো সবাই দোয়া করবেন আমার সাপ্লাইয়ের জন্য, যেন ঠিকমতো টাকা পাই। তো এটা মাস টু মাস স্যালারি দিবে এখানে। তো গাইস, সবাই চেষ্টা করবেন আত্মীয়ের মাধ্যমে প্রবাসে আসার জন্য, তাহলে সবচেয়ে বেশি বেটার হবে। তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।